অফিস সহায়ক হিসেবে ৪৯৭টি পদে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরে নতুন নিয়োগ প্রকাশ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরে ৪৯৭টি পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে একটি পদ অফিস সহায়ক পদ, যেখানে এসএসসি পাশে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন সকল জেলার প্রার্থীরা এবং যাদের বয়স ১৮ থেকে ৩২ বছরের মধ্যে তারাই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কত টাকা খরচ হবে এবং কত তারিখ থেকে আবেদন শুরু হবে এবং কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, এই সকল বিষয় এখন আপনাদেরকে জানিয়ে দিব। আর এটি কিন্তু সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত সরকারি একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিও শুরু করার আগে আমাদের ভিডিওতে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ১৪ই আগস্ট প্রকাশ করা হয়েছে। অফিসিয়াল যে ওয়েবসাইট তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের, সেখানে কিন্তু আসলে এই নোটিশ বোর্ডের একদম এক নম্বরে খেয়াল করে দেখতে পারবেন এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, এটা কিন্তু এই ১৭ই আগস্ট ওয়েবসাইটে পাবলিক করা হয়েছে। তো এই সার্কুলারটি থেকে আমরা এখন সরাসরি সকল বিষয় দেখে নেব। তো এই সার্কুলারে একটি পদে লোক নেবে অফিস সহায়ক, যেখানে বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত, যেখানে ৪৯৭ জন লোক নিয়োগ করা হবে। আর এইখানে এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন সকল জেলার প্রার্থীরা। তো আবেদন করার ক্ষেত্রে এখানে বয়স কিন্তু ১৮ই আগস্ট ২০২৫ সাল ধরে যাদের বয়স সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩২ তারা কিন্তু আবেদন করতে পারবেন। এবং আবেদন করার ক্ষেত্রে কিন্তু আমাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে ঠিক এই লিঙ্কের মাধ্যমে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা আমাদের মাধ্যমে আবেদন করাতে চান তারা কিন্তু চাইলে আমাদের সাথে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর অনলাইনের মাধ্যমে আবেদন এখানে দেখতে পারবেন ১৮ই আগস্ট সকাল ১০টা থেকে শুরু হবে এবং আবেদনটি চলবে আগামী ১৭ই সেপ্টেম্বর বিকাল ৫টা পর্যন্ত। তো এই সময়ের মধ্যে আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক রয়েছেন আপনারা কিন্তু আবেদন করে ফেলবেন। এবং এই নিয়োগে আবেদনের জন্য আপনাদের ঠিক কত টাকা খরচ হবে সেই বিষয়টি আপনাদেরকে এখন জানিয়ে দিচ্ছি। তো এখানে যেহেতু একটি পদে আবেদন করা যাবে সেক্ষেত্রে আবেদন ফি সরকারি খরচ এখানে ৫৬ টাকা। তো এই নিয়োগে আবেদন করার পরে যখন আপনারা মাঠে যাবেন তখন ঠিক কী কাগজপত্র নিতে হবে সেই বিষয়টা আপনাদেরকে এখন জানিয়ে দিই। তো এখানে কাগজপত্রের মধ্যে প্রথমে বলা হয়েছে সদ্য তোলা রঙিন ২ কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি নিতে হবে। প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, অভিজ্ঞতার সনদপত্র সহ এই কাগজপত্রগুলো নিতে হবে। প্রার্থী যে ইউনিয়ন, পৌরসভা, সিটি কর্পোরেশন, ক্যান্টনমেন্ট বোর্ডের বাসিন্দা সে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর, ক্যান্টনমেন্ট বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা কর্তৃক প্রদত্ত নাগরিক সনদ নিতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান হিসেবে আবেদনকারী প্রার্থীকে পিতামাতার মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সনদের সত্যায়িত কপি জমা দিতে হবে। এক্ষেত্রে সনদ হিসেবে নিম্নের যে কোনো একটি গ্রহণযোগ্য বিবেচিত হবে। এবং তারপরে রয়েছে শারীরিক প্রতিবন্ধী কোটার প্রার্থীদের ক্ষেত্রে সমাজসেবা অধিদপ্তর অধীন জেলা সমাজসেবা কার্যালয়, উপজেলা সমাজসেবা কার্যালয়, শহর সমাজসেবা কার্যালয় কর্তৃক প্রদত্ত পরিচয়পত্র বা আইডি কার্ড এবং তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলার সিভিল সার্জন কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত কপি দাখিল করতে হবে।
এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ভুক্ত প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদপত্র দাখিল করতে হবে। কোনো প্রার্থী বিদেশ হতে তার অর্জিত কোনো ডিগ্রিকে উল্লেখিত পদের পাশে বর্ণিত কোনো শিক্ষাগত যোগ্যতা সমমানের বলে দাবি করলে তাকে সে মর্গ সংশ্লিষ্ট ইকুইভ্যালেন্ট কমিটি কর্তৃক প্রদত্ত ইকুইভ্যালেন্স সনদের মূল কপি এবং সত্যায়িত কপি মৌখিক পরীক্ষার সময় অবশ্যই দাখিল করতে হবে। এবং ইউনিয়ন পরিষদ বা পৌরসভা কার্যালয় বা সিটি কর্পোরেশন থেকে আপনারা চারিত্রিক সনদপত্রটা নিয়ে নেবেন এবং তারপরে জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদের সত্যায়িত অনুলিপি নিতে হবে বা ফটোকপি, পাশাপাশি অরিজিনাল কপি কিন্তু সাথে নিয়ে যাবেন এবং অনলাইনে প্রেরণকৃত আবেদন কপি কিন্তু নিতে হবে। এবং যখন আপনাদের পরীক্ষার জন্য ডাকা হবে তখন ইউজার এবং পাসওয়ার্ড দেওয়া হবে প্রবেশপত্র ডাউনলোড করার জন্য, সেই প্রবেশপত্র ডাউনলোড করে সেই প্রবেশপত্র কিন্তু সাথে নিয়ে যাবেন। এবং অনলাইনে প্রেরণকৃত মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের কোটায় প্রার্থিতা দাবি না করলে পরবর্তীতে নতুন করে কোনো কোটার প্রার্থিতা দাবি গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ যারা মুক্তিযোদ্ধা সন্তান বা বীরাঙ্গনার সন্তান বা ক্ষুদ্র নিগোষ্ঠী অথবা শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থী, তারা কিন্তু অবশ্যই আমাদের কোটা থাকলে কোটার বিষয়টি কিন্তু আবেদনের সময় উল্লেখ করে দিবেন। তো এই কয়টি কাগজপত্র নিলেই কিন্তু হবে। তাছাড়া আপনারা নিজেরা কীভাবে আবেদন করবেন সে বিষয়ে কিন্তু সার্কুলার দেওয়া রয়েছে। আর আপনারা আমাদের মাধ্যমে আবেদন করতে চাইলে এই ভিডিওতে দেওয়া অথবা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন এবং পরবর্তীতে সকল ধরনের চাকরির ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।